ও মোটো মোটো বাইরে।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার মনে হরণ যে হ্যাঁ, এটা কাল হয় প্রুফ দেওয়া দিবেন। আমি কাল পাসবুক টাসবুক লয়ে যাম।
এটা বড় আলাপ করছি।
আপনারা কাল পাসবুক লয়ে যাম ম্যানেজার সাহেব। হ্যাঁ, এটা ক্লিয়ার আমার। কিসে ক?
কি যে ভাই তোর দুটা বাজরি।
না না না, ফাও দোস্ত কিসে
কি যে তোর বউ আমি বলাই লই গেছিলাম কেন
জানছি তো ফলালে তোর কিছু কইছি?
না, তুই আমার বড় ভাই, তুই আমার বাপ করে দে, তোর বউ তুই নেগা।
না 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 না, যা যা তুই লে যা।
এটা আমি কি ভাই রাখবাম?
কিসে?
ভাই তুই ভাব করে দে কি যে ভাই তুই দে যে তার উপরে 10 লাখ টাকা গুটলো।
হ্যাঁ, 10 লাখ টাকা তো আমি আনার 3 মাসের মধ্যে লইছিলাম, 3 মাসের মধ্যে লইছিলাম।
ভাই তোরটা তুই রেখে দেওয়া নেই, এই কিস্তি আমি মারা হইতাম না ভাই।
আরে বেটা দা সালামি করিস তা তুই রাখ, এই কিস্তি একটা গেছিন গা। হ্যাঁ, একটা কিস্তি গেছিন গা, বাহিনী খুব সুন্দর করে মারবে। একটা আছেন 80,000 টাকা, এটা তোর সপ্তাহে কিস্তি। হ্যাঁ, সপ্তাহে 600 টাকা।
ভাই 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 তুই হিসাবটা দিস না, হিসাবটা দিস না, তোর বউ তুই রেখে দে ভাই।
না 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 না, ফাও ধরিস হ্যাঁ, রক্ত চিমে যাইবে। যা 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 যা, তুই বেড়া একটা সহেবাগ ফলাই নিছস, তোর মনে একটা মেয়ে মানুষের প্রতি একটা জাগ্রত আছে।
না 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 না, কোনো কিছুই নাই, কোনো কিছু নাই।
না না না
যে বইটা তুই ল ভাই, আমার মুখটা দিকে
না না না, এইটা লোন আমি অলরেডি ক্লোজ করিয়া আমি আরেক বে করিয়াছি।
কই ক্লোজ করলে না, আমার মারো লাগতাছে এটা কিস্তি।
এইটাই তো তোর ফান কার্ড দিছি না আমি, এবার টেনতে লই হরে একমত টেনতে অন এটা তোর উপরে গেছে গা।
বেবি তুমি লয়ে গেছো, তুমি মারতা না, তুমি আমার বালা পাও না।
চুপ চুপ।
বাউ দাও বাউ,
কিসে? না না, এই নীলজ্জা বেডি না কে? এই
আগে কইছর আরামজাদি, আগে কইছর যে আমি একবারে ফেরেশ, কোনো আচাল বাজাল নাই, অন্য দেই তোর নামে 10 লাখ টাকা নুলো, এই কিস্তি কাটা মারবো?
তুই মারবে, তুই বেড়া খুন। তোর প্রতি যে সেরেনের যে একটা আবেগ, তুইও যে একটা সেরেনের প্রতি বেটেনের প্রতি নিশা, এটা অসম্মানী করিস না ভাই, এটা রাখ, এটা তুই ছেড়ে দিতে
ভাই না ভাই না, এটা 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 এটা
এই বেডি না তা গেছেন গেতে এই বাইতে আইছে কিবা?
না। এই এটা আনছি,
শরম সারা বেডি একবার গেছে গে, এই বাইতে আবার আইছে।
হ্যাঁ তো অ্যাপ্রুভ হয়ে গেছে, হ্যাঁ অ্যাপ্রুভ হয়ে গেছে, অ্যাপ্রুভ।
হ্যাঁ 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 নলই না
এটা তালাপ করলাম আনবার যাই আম বাকিবেলা।
ভাই। ভাই তুই এক কাম কর, তুই এটা নাগা, এই যে তোর বই, তোর গুড়ের বই বেডে সুদ্ধা নাগা, আমার এই ফ্রেশটা দেখা ভাই।
এইটা না না, এই কাগজ আমি ছইলেই হন এটা আমার একটা মানে ভাব হইব। দূরে ফেল রাখ, দূরে ফেল রাখ, লয়ে যা। আর এই যে যেটা এই 1,20,000 টাকা লোন আছিল, এটা তোর 1200 টাকা 15 দিনের কিস্তি।
হ্যাঁ বাইরে মারতাছুন না, বরাবর বরাবর মারুন যে সিভিল নষ্ট করুন না যে সিভিল।
আর কথা শুন, তো যে আমার বউরে নিছস গা, তোর আমি নাহের কথার পর্যন্ত কইছি, আশপড়শি কেউ রে কইছি, কোন একটা দম দিছি তোর আমি, বরঞ্চ এর যে বাহের বাড়ি আমার হোর বাড়ি হেই পর্যন্ত আজ দিন শুনাইছি না। তোর ভাই পাসবুক আছে?
পাসবুক আছে তোর?
আছে।
লাগাই দিবি এটা। আর এখন হোর বাড়িতে যাইবি, এরা কিন্তু জানে না। একটু বাউটা হইয়া যাইস, খাওয়া তেল চাওয়া তেল মারিয়া সুন্দর হইয়া জুতা টুতা লাগাই যাবি। যা যা যা।
ভাই তুই আমার একটা অনুরোধ রাখ ভাই, তুই রাইখা দে তোরটা, তুই রাইখা দে।
এই বেটা, না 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 না
তোরে কেডা কই না আমি আছি, আমার বিয়া করে আছে রাখে তো কি নির্লজ্জ বেটি গেছে গা, এটা লাইনি সংসার করুন যা।
10 লাখ টাকা লোন উঠবে লয়ে ঘুরতা তোর, এটা তোর লোন কাটা মারি দিব। আমার বাপ আমার তো আমরা ধর।
না না, তুই মারবে, তুই মারবে। এই বেটি যাও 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 যাও, বাসো যাও বাসো যাও।
ও গো, ও গো, লয় যাও আমারে।
কিরম বুঝায় পড়ছে রাইখা দিতা বলে আমি থাকতে।
আই যখন সামান্য লিপস্টিক লাগাও, ব্যাংক যায় আমি 5 লাখ গে উড়াই লই গে, কোনটা কও?
ও এন্দা লাগাই এন্দা। হ্যাঁ।
আয়ো।